আজকে তো আমার মায়ের বার্থডে অ্যান্ড বার্থডে স্পেশাল আমি আর চন্দ্রানী মিলে মায়ের জন্য ছোট্ট একটা সারপ্রাইজ প্ল্যানিং করেছি। তো ফার্স্টেই তো নিয়ে নিলাম একটা কেক, আর তারপর চন্দ্রানী চলে আসলো মায়ের জন্য বার্থডে গিফট নিতে। অ্যান্ড then ডেকোরেশনের জন্য কিছু জিনিস নিয়ে আমরা তো একদম লুকিয়ে লুকিয়ে ঢুকলাম বাড়িতে। আর তারপর তো ঘরে ঢুকে যা যা জিনিস এনেছি সেগুলো সব বের করে বসে পড়লাম দুজনে মিলে বেলুন ফোলাতে। দেন করলাম ডেকোরেশন কমপ্লিট। আর চন্দ্রানী তো মায়ের জন্য যে শাড়িটা এনেছে, এটা আগের দিন শপিং করার সময় মায়ের পছন্দ হয়েছিল, বাট কিনতে আর খেয়াল ছিল না, তাই ও তো আজকে মায়ের জন্য সেই শাড়িটাই এনেছে। আর এনেছে একটা পারফিউম সেট। তো সবগুলোকে র‍্যাপ করে দেন কেক, গিফট সব সাজিয়ে মাকে বললাম একটা ভিডিও শুট করব, তাই রেডি হয়ে নিতে। অ্যান্ড তারপর তো ফাইনালি মাকে দিলাম surprise.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday dear মা।
Happy birthday to you.
দেন হলো বার্থডে স্পেশাল কেক কাটিং। আর চন্দ্রানী তো আবার এই স্নো স্প্রেগুলো নিয়ে এসেছিল, যেটা দিয়ে সবাইকে ভূত বানালো। তারপর মাকে বললাম গিফটগুলো আনর্যাপ করতে, আর গিফট খুলে পছন্দের শাড়ি দেখে তো মায়ের রিয়াকশন ছিল দেখার মতো। দেন বার্থডে স্পেশাল লাঞ্চের জন্য ম্যাডাম বানাচ্ছে মাটন, আর তার সাথে ছিল পোলাও, কাতলা মাছ, সাদা ভাত, পাঁচ রকম মিষ্টি। তো মায়ের জন্য তো চন্দ্রানী সবকিছু সুন্দর করে সাজিয়ে দিল। অ্যান্ড সবাই মিলে বসে পড়লাম একসাথে লাঞ্চ করতে। তো চলো, বাই।